সো এটার কাজ কী ছিল, এই এটাকে জাস্ট ইয়েতে চুবাতে হবে, সাবানের ফেনা অথবা আপনার ওই যে শ্যাম্পুর ফেনা, সেগুলো সেগুলোতে চুবিয়ে জাস্ট এই পাশে ফু দিলেই এখান থেকে অনেকগুলো বল বের হয়। সো এই জিনিসটা কিন্তু একটা সময়ের সবারই কিন্তু মানে যদি বলি এক কথায় কম বেশি সবাই ছোটোবেলায় এই জিনিসটা দিয়ে কিন্তু খেলা করেছেন। এটা মূলত তখন তো আর এরকম ছিল না, তখন যেটা ছিল হচ্ছে পাইপ, একটা পাইপ ছিল। নর্মালি যে আমরা জুস খাওয়ার জন্য যে পাইপ ইউজ করি সেই সমস্ত পাইপ দিয়ে আমরা আমরা কী করতাম, যদি আমি এক একদমই পার্সোনালি আমার নিজের স্টোরি বলি, যে আমরা তখন এই ওইরকম পাইপ নিয়ে এসে বা যদি বাসায় কখনো জুস আনা হতো বা কখনো যদি জুস খেতাম, ওই জুসের পাইপ দিয়ে একটা যে কোনো একটা পলিথিন অথবা একটা কাপের ভিতরে শ্যাম্পুর পানি অথবা সাবানের ফাঁকির পানি দিয়ে সেটাকে গলিয়ে পাইপ ঢুকিয়ে জাস্ট এভাবে ফু দিতাম আর বল বের হতো, ওই ফেনার বল। সো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং লাগতো। আর এই জিনিসটা কিন্তু আপনি মানে বলতে পারেন যে অনেক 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 পুরনো একটা খেলনা, যেহেতু এটা বাচ্চাদের, তো খেলনা বলা যেতে পারে, অনেক পুরনো একটা খেলনা। বিশেষ করে এটা কিন্তু যদি আপনি বলেন গত তিরিশ বছরও যদি বলা যেতে পারে, হ্যাঁ হইতে পারে যে ধরেন এটা কিন্তু খুবই পুরনো। এবং যদি আমি বলি যে এভাবে বলি যে তিরিশ বছর পুরনো খেলনা কিন্তু এই জিনিসটা। এবং এই জিনিসটা কিন্তু সচরাচর পাওয়া যেত বিশেষ করে আপনার বিভিন্ন পার্কে, শিশু পার্কে। সো এই সমস্ত পার্কে কিন্তু এটা দেখা যেত এবং প্রতিটা বাচ্চা কিন্তু এই জিনিসগুলো খুবই পছন্দ করে। আর এটা বিভিন্ন টাইপের আছে, যেমন এটার ভিতরে এটার ভিতরে যেটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। সো এটার ভিতরে নয়টা ছিদ্র আছে, নয়টা ছিদ্র দিয়ে অনেকগুলো বল বের হবে। আর আপনার এগুলো অনেক রকম হয়, আগে তো এগুলো একরকমই পাওয়া যেত, বাট এখন এগুলো অনেক রকমের পাওয়া যায়। এখানে নয়টা আছে, কোনোটা আছে আবার যেগুলো ইলেকট্রিক সেগুলোতে চল্লিশ পঞ্চাশটা করে ছিদ্র আছে, এরকমও আছে। সো এটা যত দিন যাবে তত এটার আরও উন্নত ভার্সন বের হবে। সো এই জিনিসটা প্রতিটা বাচ্চাই পছন্দ করতো এবং এটা খুবই পুরনো খেলনা, প্রতিটা মানুষ ছোটোবেলায় এই জিনিসগুলো দিয়ে খুবই খেলেছে। সো আমি যদি এইভাবে বলি, আগামী আরও ধরেন বিশ বছর, বিশ বছরে কিন্তু এই খেলনাগুলো অনেক চলবে। কিভাবে বললাম আমি? কারণ যতগুলো নতুন বাচ্চা তৈরি হবে সবগুলো বাচ্চাই কিন্তু এই জিনিসটার প্রতি আগ্রহ হবে, ইন্টারেস্টিং হবে, ইন্টারেস্ট হবে। কারণ এটা জিনিসটা এরকম, যেহেতু বল বের হয়, সো বাচ্চাদের কাছে এটা খুবই ইন্টারেস্টিং লাগে। এই জিনিসগুলো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য কিনে নিতে পারেন, কারণ বাচ্চারা কান্নাকাটি করলে আপনি কি করবেন, খেলনা ধরে দিবেন। সো এগুলো দিলে ওরা ধরেন খুশি হবে এবং কান্নাকাটি করবে না। অনেক সময় দেখা যায় না যে বাচ্চাদের দুষ্টামির কারণে মায়েরা ঘরের কাজ করতে পারে না, অথবা ধরেন অনেক সময় বাবারা সারাদিন বাসায় এই বাড়ি এই আপনার বাইরে কাজ কাজকর্ম কাজকর্ম শেষ করে আসলো, তখন এসে বাচ্চার চিল্লাচিল্লি শুনতে হয়, বাচ্চা কথা শোনে না, বিরক্ত করে, তখন কিন্তু খুবই বিরক্ত লাগে। সো সেই সময়ের জন্য এই খেলনাটা কিন্তু খুবই উপকার। সো যদি আপনারা নিতে চান এই খেলনাগুলো আপনার বাবুর জন্য নিতে পারেন অথবা আপনার ছোট বাচ্চার জন্য নিতে পারেন। আমি মনে করি আপনার বাবু এই খেলনাগুলো দিয়ে খুবই খুশি হবে।